আর ভাই তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বাঁশের পোল রয়েছে, এরকম লতানো গাছ, দেখো ফলগুলো দেখো তরমুজের মতো। তোমার এক্সপিরিয়েন্স বলে বিলটা উড়ে, কি বলতে চাও?
এখন তো উদ্ধার করতে হবে, কিছু করার নাই।
হে গাইস, শুভ বিকেল। সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ ভাই, আমিও মোটামুটি ভালো আছি। আর আজকের ভিডিওটা স্টার্ট করছি আজকে বিকেল থেকে। এখন কথা এই ওখানে কাকা হচ্ছে গাড়ি চালু করে দিয়েছে। যাই হোক গাইস, ঠিক আছে, এখন ভিডিওটা শুরু করছি ওই চারটে দশের মতো বাজছে এখন, ঠিক আছে। এখন বিকেলবেলা এখন যাব মাঠে, বাদাম উড়ানো হবে, সেখানে যাব। সো চলো এখন যাব মাঠে। তো মাঠ যেতে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে। সো গাইস এখন আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি মাঠের দিকে যাওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ভাই, এই যে ভাই আসছে এক বোতল জল নিয়ে, পুরো একদম ভীমের মতো, দেখতে পাচ্ছ ভীম ভীম। আর পেছনে মা আসছে। হ্যাঁ, আমরা তিনজনই আজ বাদাম উবড়বো, ঠিক আছে। বাবা একটু তিল কাটতে বাকি ছিল, সেই তিলটা এখন কাটবে, ঠিক আছে। তো আমরা এখন একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি গাইস। হুম, তো দেখতে পাচ্ছ আজ মাঠের ভিউটা ঠিক এইরকম, হালকা হালকা রোদ রয়েছে, একটু পরে সূর্য ডুবে যাবে, তখন ভাই কাজ করার একটা আলাদাই আমেজ তৈরি হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, আজ থেকে আমাদের ফার্স্ট বাদাম উড়ানো হবে। হুম, আজকে বিকেলটা একটু উড়াবো, কাল সকালে উড়ালে মোটামুটি একটা বিল হয়ে যাবে। আর কিছুদিন আমি আগে কাজে এসেছিলাম না, তখন ওইখানে একটা দেখবে, তোমাদের দেখাচ্ছি গাইস, ওই যে ওই জায়গাটা দেখছো না, ওই জায়গাটা, ওখানটায় করে গাদা করা আছে, ওইখানটায় করে বাদাম উড়াচ্ছিলাম। আর হয় তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বাঁশের পোল রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বাঁধ, বাঁধের উপরে রয়েছে এই বাঁশের পোলটা, যেটার উপরে দিয়ে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। সো গাইস কি বলবো, এই বাঁশের পোলটা এখানটা আছে না, এখানে ওই জন্য যাতায়াত করতে অনেক সুবিধা হয়। যখন এখন কোনো অসুবিধা হয় না, যখন বর্ষাকাল আসে তখন তো এখানে ভর্তি জল থাকে, তো তখন এই বাঁশের পোলটা দিয়ে পেরোতে হয়। সো আর গাইস এখানে একটা দাদু আছে, বলছে কার সঙ্গে বকছিস রে, ঠিক আছে। আমি এখন ভিডিও করছি, এটা বুঝতে পারছে না, বুঝেছো, ভাবছে কার সঙ্গে বকছি। আর কি বলবো, এই যে ভাই আমাদের ভেড়ি বিলটা দেখো। হুম, আমি তখন যাচ্ছি বাদাম উড়োতে, আর এটা হলো আমাদের ভেড়ি বিল। এই যে ভেড়ি, যেটাকে ঢ্যাঁড়স বলে, ঢ্যাঁড়স দেখতে পাচ্ছ, এই যে এটাই আমাদের জমি। গাইস গাইস এই যে এই যে দেখো ভেড়ি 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 ভেড়ি।
ठीक है, समझ गया।
তো চলো এখন যাই জমিতে, জমিতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমার দাদা হয়তো হিসু করতে গেছে। এই দেখো, এইটি দেখো আমার দাদা।
So guys আমাদের বাদাম বিলে তো চলে এসেছি, ঠিক আছে। এটা আমাদের বাদাম মিল না ঘাস জমি বুঝতে পারছি না, কারণ বাদাম গাছের থেকে ঘাস বেশি। তো চলো মায়ের কাছ থেকে জেনে নিই এটা কি বিল। মা একটু বলে দাও এটা কি বিল?
এটা বাদাম বিল।
বাদাম বিল। আচ্ছা, এটা আমরা বুঝতে পারছি না গাইস বাদাম বিল কিনা, কারণ এতটা ভাই ঘাস হয়ে গেছে এটা বোঝাই যাচ্ছে না এটা বাদাম বিল কিনা। হুম, তো আমরা একটু পরীক্ষা করে জানতে হবে, যেহেতু মা আমাদের থেকে এখানে সিনিয়র রয়েছে, তো মাই তোমাদের বলে দিক, তোমরা বলে দাও কোনটা বাদাম গাছ আর কোনটা ঘাস, তুমি একটু দেখিয়ে দাও। কেমন দেখাও দেখাও।
এই তো এইটা হচ্ছে বাদাম গাছ, এই যে দুটো একটা ঘাস আছে, এই যে দুটো একটা ঘাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 ঘাস, আর ওর কোনটা বাদাম বললে?
এই তো এইটা বাদাম।
আচ্ছা আচ্ছা, ওটা বাদাম।
হুম,
ঠিক আছে গাইস, আমি আসলে কনফিউশন হয়ে গেছি, কারণ
কিন্তু এদিকটায় ঘাস নাই দেখ।
কোনটাই গাইস এটাই ঘাস নাই, কোথায় কম আছে একটু বলে দাও। দেখো তোমরা, ঠিক আছে, নিজেরাই দেখো গাইস, গাছই দেখা যাচ্ছে না বাদাম গাছে, কয়েকটা এই কটা কটা দেখা যাচ্ছে, মানে গাছের থেকে ঘাসই বেশি। কিভাবে যে গাছগুলো তুলবো বুঝতে পারছি না, কারণ একে তো অনেক টাইম লাগবে, আর ঘাস তুলতে তুলতে ভাই বেজারই লাগে প্রচুর। সো গাইস দেখতে পাচ্ছ এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভাই আর মা অলরেডি লেগে পড়েছে কাজে, দেখতে পাচ্ছ গাছ খুঁজছে, খুঁজে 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 উবড়াতে হচ্ছে, ঠিক আছে। ঘাস ঘাস মনে হচ্ছে বাদাম গাছ খুঁজছে, দেখতে পাচ্ছ এদের কেমন করে খুঁজছে, দেখো গাছ কোথায়, গাছের গোড়া আর খুঁজে পাচ্ছে না। হ্যাঁ গাইস কিভাবে যে বিলটা উবড়াবো জানি না। হুম, দেখতে পাচ্ছ ভাই, দেখো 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 কেমন করে খুঁজছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো গাছের গোড়া আর খুঁজে পাচ্ছে না। হ্যাঁ দেখো অবস্থা অবস্থা দেখো গাইস গাইস আর বাদাম আমাদের কেমন হয়েছে দেখবে, চলো গাইস এই যে আমাদের বাদাম, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাদাম। হুম, বাদাম খুব একটা খারাপ বলবো না, হ্যাঁ ঘাস জমিতে যে এরকম বাদাম হয়েছে এটাই অনেক। হুম, সো চলো আমি এখন এই জঙ্গলের ভিতরে দিয়ে বাদাম গাছ খুঁজে খুঁজে কিছুটা উড়োই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো। সো গাইস তোমাদের এখন আমি একটা গাছ দেখাচ্ছি, তোমরা কেউ যদি কেউ চেনো তাহলে অবশ্যই জানিও, ঠিক আছে গাইস। এই দেখো এই যে এই গাছটা, হ্যাঁ গাইস ফলটা দেখো গাইস, গাছের এই ফলটা আছে না গাইস, এই যে ফলটা দেখো এবার
ইয়া তরমুজ
অনেকটা তরমুজের মতো দেখ পড়ে গেল গাইস। এই দেখো ফলটা একবার দেখো, অনেকটা সেই তরমুজের মতো দেখতে, এই ছোট ছোট ফলটা। হ্যাঁ, আর এই গাছটা একটা পটল গাছ হয় না গাইস, এই যে পটল গাছ ঝরে ভর্তি গাইস। এই দেখো দেখো এই দাঁড়াও ছিঁড়ি এটাকে, এই যে গাইস দেখো এরকম লতানো গাছ, দেখো ফলগুলো দেখো তরমুজের মতো ছোট ছোট। আর এই ফলগুলো না বিষাক্ত ফল। হুম আর কি বলো ভাই, এই গাছগুলো এতই বেশি হয়ে গেছে জমিটাতে, হ্যাঁ মানে কুটকুট করছে প্রচুর। এই গাছগুলো প্রচুরই কুটকুট করে, গায়ে লেগে গেলে না এতটা কুটকুট করে যে বলার মতো না। এই দেখতে পাচ্ছ, এই গাছগুলো বিশালই অসুবিধা। আর এত ঘাস হয়ে গেছে ভাই বলার মতো না, কিভাবে যে জমিটা উদ্ধার করবো জানি না। অবস্থা দেখছো ভাই, এই গাছের গোড়াই খুঁজে পাচ্ছি না, কোথায় গাছের গোড়া। বাদাম গাছ, এই দেখ বাদাম গাছ গোড়া কোথায় খুঁজে পাচ্ছি না, এই দেখ তুলতে পারছি না বাবারে, দূর দূর। গাইস এই যে কিভাবে, এই দেখো অবস্থা, দেখো অবস্থা, এই এত ঘাসের মধ্যে কিভাবে যে গাছগুলোকে উদ্ধার করবো, এই বাদাম গাছগুলো বার করবো বুঝতে পারছি না। একে তো বাদাম গাছ অনেক বড় বড় হয়ে গেছে, ওই জন্য বাদামই ধরেনি, ঠিক আছে। আর বাদাম গাছ বেশি বড় হলে বাদাম হয় না। বাবারে বাদামই নেই, বুঝতে পারছি না গাইস। অবস্থা দেখে আমার নিজেরই কেমন লাগছে, কিভাবে যে বিলটা তুলবো বুঝতেই পারছি না। আর এই গাছগুলা হয়ে আরো সমস্যা বেড়ে গেছে, গোটা বিলটাই হয়ে গেছে এই যেরকম গাছগুলো। এই গাছগুলো থাকলে কাজ করতে এত অসুবিধা, হ্যাঁ। আর এক বিশাল কুটকুটানি গাছগুলোতে, মানে কুটকুটানি বলতে এটাই বোঝানোর চেষ্টা করছি, মানে প্রচন্ড চুলকায় গায়ে লাগলে,
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
এত রুয়ার মতো রয়েছে, অনেকটা সে পটল পাতার মতো দেখতে, মানে কাজ করতেই মন যাচ্ছে না, ঠিক আছে কি বলবো ভাই। কিন্তু দেখতে পাচ্ছ ভাই আর মা অবিরাম কাজে লেগে রয়েছে। আর দেখো গাছের বাদাম ছিঁড়ে রয়ে গেছে মাটিতে, গাছ বেরিয়ে চলে এসছে।
বাদাম আছে,
কি বল এক্সপিরিয়েন্স বল, এই বিলটা উপরে এক্সপিরিয়েন্স বল।
এটা আমি বুঝতে পারছি না কি বলবো। এরপরে ওই বিলগুলো আবার দেখলাম আমার মাথা ঘুরে যাচ্ছে।
কোন বিল? ওই বিলটা
হ্যাঁ, ওইটা আবার ধান ধান গাছে ভর্তি।
তোমার এক্সপিরিয়েন্স বল, এই বিলটা উড়ে কি বলতে চাও?
এখন তো উদ্ধার করতে হবে, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, অবস্থা দেখো ভাই, অবস্থা দেখে কি বলবো, গাছ গাছ খুঁজছে। আমি ভাবলাম ঘাস মরা দিয়ে দিলে হয়তো ঠিক আছে, এই যদি ঘাসটা অনেকটা নষ্ট হয়ে যেত তাহলে গিয়ে গাছগুলো উড়োনো যেত। দিয়ে মা বলছে ওরকম করলে গাছের গোড়াগুলো ছিঁড়ে রয়ে যাবে, মানে বাদামটা তো মাটির নিচে হয়, তো বাদামটা বলছে মাটির নিচে রয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য বলছে ঘাস মারাও দেওয়া যাবে না। কিন্তু এইভাবে যে কিভাবে গাছগুলো উড়াবো সেটাই বুঝতে পারছি না। সো গাইস এখন মোটামুটি সন্ধে হয়ে গিয়েছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ মাঠ তো আমাদের এতটুকু হয়েছে, ঠিক আছে। এই এখান থেকে এতটুকু মাঠ তো উড়ানো হয়েছে, বাকি ওই দিকটা পুরোটাই বাকি, যে ওই দিকটা না ওই দিকটা পুরোটাই বাকি, শুধুমাত্র এই দিকটা কতটা হয়েছে। আর বাকিটা গাইস কাল সকালে আসবো, ভোর ভোর এসে বাকিটা করতে হবে। তখন থেকে সেই বিকেল এসেছি, এসে থেকে এখান থেকে এতটুকু হয়েছে, ঠিক আছে। এখন ওই দিকটা পুরোটাই বাকি, ওই জমিটা বাকি, হ্যাঁ। এত ঘাস হয়ে গেছে কি বলবো, বাদামগুলো তুলাই মুশকিল হয়ে গেছে। এ রাজা রাজা ঘর যাবি কি? আয়, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, পালিয়ে আয়। চ চ, ফালতু হ্যাঁ থেকে লাভ নেই, ঘর বাড়ি চ। তো বাবার হয়ে গেছে তো?
না।
কি করছে?
না গো।
নাগল। আচ্ছা, আস্তে আস্তে আস্তে, বোকা পড়ে গেছে রে। আরে না রে, আস্তে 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 পড়ে যাই ফালতু। সো গাইস এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। দেখতে পাচ্ছি যে আমার ভাই, আর এটা হচ্ছে আমার কাকার ছেলে, ঠিক আছে। তো আমরা এখন দু ভাই এখন বাড়ির দিকে যাচ্ছি। ও আর ওর বাবার সঙ্গে এসেছিল। কাকা ওখানে আর কি জমি তৈরি করছে, কারণ একটু ধানের তোলা ফেলবে, তো সে কারণে জমি জমি তৈরি করছে। আর কাকার সঙ্গে ভাই এসেছিল আর কি। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস চলো, আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ফেসবুক পেজে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিও, ঠিক আছে। তো আর বেশি কিছু বলছি না, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড লাভ you.